সকল শ্রেণী পেশার মানুষদের জন্য আরবি শিক্ষা। আদ-দারসুস সালিস, তৃতীয় পাঠ, লেসন 3। তিলমিদুন একজন ছাত্র, আ স্টুডেন্ট। তিলমিদাতুন একজন ছাত্রী, আ স্টুডেন্ট বাট মুয়ান্নাস। যারা ফার্স্ট এবং সেকেন্ড থার্ড ক্লাস করেছেন তাদের জন্য it's very easy, এবং যারা কন্টিনিউয়াসলি ক্লাসটা দেখে আসতেছেন আপনাদের সকলকে জানাচ্ছি many many thanks and welcome, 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 আহলান ওয়া সাহলান ফি হাযিহিল হাফলা আল মুবারক। এই গুরুত্বপূর্ণ ক্লাসে আপনাদের সকলকে welcome করছি। সো আমরা শুরু করছি। আশা করছি আপনাদের কাছে এখন এই বিষয়টা, এই যে আজকের লেসনটা খুব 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 ইজি মনে হবে, এটা আমি বিশ্বাস করি। সো আমরা হচ্ছে সামনে অগ্রসর হচ্ছি। তিলমিজুন, আর যারা যারা হচ্ছে নতুন দেখছেন সবাইকেও, আপনাদেরকেও welcome করছি। পিছনের ক্লাসগুলো দেখলে আপনার কাছে খুব ইজি মনে হবে। আর আপনি যদি এই বইটা হচ্ছে আত-তরিকু ইলাল আরবিয়্যাহ, লিখেছেন আবু তাহের মিসবাহ। যারা জেনারেল স্টুডেন্ট আছেন, বিভিন্ন শ্রেণী পেশার আছেন, বিশেষ করে সরকারি চাকরি করেন বা ডিফেন্সে চাকরি করেন, এরপরে হচ্ছে কেউ বিভিন্ন সার্ভিস হোল্ডারে আছেন, তাদের জন্য it will be very helpful. আমি আশা করছি তারা এই ভিডিও থেকে বা এই ইংরেজি মিনিংফুল ক্লাস থেকে উপকৃত হবেন। সো আমি শুরু করছি। তিলমিদুন একজন ছাত্র, আ স্টুডেন্ট। তিলমিদাতুন আ স্টুডেন্ট বাট মুয়ান্নাস, অর্থাৎ স্ত্রীবাচক। মুআল্লিমুন আ টিচার, মুআল্লিমাতুন আ টিচার বাট মুয়ান্নাস, অর্থাৎ স্ত্রীবাচক। ওয়ালাদুন আ বয়, বিনতুন আ গার্ল। ওকে, তিফলুন আ কিড, তিফলাতুন আ কিড, তিফলাতুন স্ত্রীবাচক, লাস্টে গোলতা আছে, ঠিক আছে। মুয়াদ্দাবুন ভদ্র, polite or gentle. Okay, polite মানে ভদ্র আর জেন্টল মানেও ভদ্র, ঠিক আছে, ইউজ করা যাবে, কোনো সমস্যা নেই। ওকে, এবার আমরা শিখছি হচ্ছে সাবজেক্ট। হ্যাঁ, সাবজেক্ট হচ্ছে আমরা I, we, you, you, he, they. Okay, so এটা হচ্ছে সাবজেক্ট শিখছি আমরা। আই মানে আমি, আর আরবিতে বলা হয় আনা। আনা মানে আমি, আই। আন্তা মানে তুমি। আরবি ভাষাটা হচ্ছে জ্ঞানের সমুদ্র। জ্ঞানের সমুদ্রটা কেমন আপনি দেখেন, আপনি ইংরেজিতে ইউ মানে তুমি, ইউ মানে তোমরা, ইউ মানে তোমাকে, ইউ মানে তোমাদের। একটা ইউ দিয়ে অনেকগুলো বাংলা, তাই না? বাট আরবিটা এরকম না। আরবিটা হচ্ছে তুমির জন্য আলাদা, এবং সে যদি পুরুষ হয় তার জন্য আলাদা, এবং সে যদি মহিলা হয় তার জন্য আলাদা। এই যে সেটার এক্সাম্পল, ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমরা শিখে ফেলবো। This is very easy. Okay, আনা আমি, আই, আন্তা ইউ তুমি, বাট সে যদি পুরুষ হয় তাহলে আন্তা, আর সে যদি স্ত্রী হয় তাহলে আন্তি। পার্থক্য একটা জবরের, আন্তা পুরুষ হলে উপরে জবর তায়ের, আর স্ত্রীবাচক হলে তায়ের নিচে জবর। কি কঠিন? কঠিন না, খুব ইজি, বাট একটু জাস্ট একটু মনে রাখতে হবে। এই যে পরে, পরে হচ্ছে আমরা এটা যখন প্র্যাকটিস করবো, এই যে প্র্যাকটিস এখানে করা আছে, এখানে আমরা শিখে যাব, কোনো সমস্যা হবে না, ঠিক আছে? আনা আই আমি, আন্তা ইউ তুমি, আন্তি ইউ তুমি, হুয়া হি সে, হিয়া she say. হুয়া means he, Hiya means she, অর্থাৎ সে বাট পুরুষ এবং স্ত্রী, ঠিক আছে? হুয়া মানে হি, হিয়া মানে শি. ওকে, এখানে খেয়াল করুন, পুরুষ নামের ক্ষেত্রে সাধারণত তানবিন হয়। তানবিন মানে দুই পেশ দুই জবর দুই জের, ঠিক আছে? কিন্তু মেয়ে নামের শেষে তানবিন হয় না, অর্থাৎ দুই পেশ হয় না, ঠিক আছে? বা দুই জের হয় না বা দুই পেশ হয় না, যা হবে একটা হবে। যেমন আমরা দেখি ফর এক্সাম্পল, এখানে বেশ কিছু এক্সাম্পল দেওয়া আছে। মাহমুদুন, আপনার নাম কি? দেখেন তো এখানে মেলে কিনা, সম্ভবত এখানে নেই, আবার থাকতেও পারে। মাহমুদ থাকতে পারে। মাহমুদুন লাস্টে দুই পেশ আছে, মাহমুদুন, মাহমুদ। রশিদুন, এটা কিন্তু পুরুষ নাম, লাস্টে দুই পেশ আছে। রশিদুন, রাশিদ, খালিদুন, খালিদ, সাঈদুন, সাঈদ। ওকে, এবার আসি দেখেন স্ত্রীবাচক নাম, একটা পেশ থাকবে লাস্টে। খাদিজাতু, খাদিজাতুন না কিন্তু, কি তাহলে খাদিজাতু, ফারহানাতু, ফাতিমাতু, আয়েশাতু, ঠিক আছে? তাহলে কি বুঝলাম, সাধারণত প্রধান যে বিষয়টা হচ্ছে নারীর অ্যারাবিক নামের শেষে দুই পেশ হয় না, সাধারণত এক পেশ হয়, ঠিক আছে? এবার দেখি এইটুকুর বাংলা করি, দেখি আমরা ইংরেজি করি, ঠিক আছে? আনা মানে কি? Subject I, ওকে। আনা আই, তিলমিদুন আ স্টুডেন্ট, আনা তিলমিদুন I am a student. কি আছে দেখি বাংলাটা, আমি একজন ছাত্র, ঠিক আছে? ওকে, এবার আসি আনা আমি, তিলমিদুন আ স্টুডেন্ট, জাদিদুন নিউ। দেখুন I am a new student, দেখেছেন? I am a new student. খুব সহজ না? কঠিন? কোনোদিনও কঠিন না, খুব সহজ। I am a new student. কেউ যদি বলে যে are you a new student, তাহলে আপনি কি বলবেন এটা আরবিতে? নাম আনা তিলমিজুন জাদিদুন, হ্যাঁ আমি নতুন student. Yes, I'm a new student. Okay, সহজ না? ওকে, এবার বেলাল, দেখুন বেলাল নিজের সম্পর্কে বলছে, মানে বেলাল নিজেকে নিজে বলছে আনা বেলালুন। এখানে কিন্তু বেলালু বলা যাবে না, বেলালুন বলতে হবে, দুই পেশ যেহেতু পুরুষ নাম। আনা বিলালুন, আমি বিলাল, আম বিলাল। আনা তিলমিজুন, আম স্টুডেন্ট। আনা তিলমিজুন জাদিদুন, আম আ নিউ স্টুডেন্ট। আনা ওয়ালাদুন মুয়াদ্দাবুন, মুয়াদ্দাবুন, এই যে দেখুন এখানে কিন্তু দুই পেশ হবে। কিভাবে বুঝলাম? এই যে মুয়াদ্দাবুন পড়ে আসছিলাম, দুই পেশ, ঠিক আছে? এখানে কিন্তু দেয়া নাই, কিন্তু আমার এমনি আমি বলে ফেললাম। এটাই হচ্ছে মজা। কোন সময় যে আমি শিখে যাব, কোন সময় যে জের জবর ছাড়া কোরআন পড়তে বা আরবি পড়তে শিখে যাব আমি নিজেই টের পাবো না। এই বইটার হচ্ছে বিশেষত্বটা এইটাই। ওকে, আনা ওয়ালাদুন মুয়াদ্দাবুন, আনা মানে আমি, I am, ওয়ালাদুন আ বয়, মুয়াদ্দাবুন জেন্টেল বা পোলাইট। ওকে, আনা ওয়ালাদুন মুয়াদ্দাবুন, আম আ জেন্টেলম্যান বা I am a gentle boy বা I am a polite boy, ঠিক আছে, ভদ্র আর কি। আনা আয়েশাতুন, আয়েশাতুন হবে নাকি আয়েশাতু? আনা আয়েশাতু। ওকে, আপনি যদি আগের বার শিখে ফেলেন যে মেয়ে নামের শেষে সাধারণত দুই পেশ হয় না, তাহলে কিন্তু আপনি প্রথম আমি যখন তুন বলেছি আপনি কিন্তু বুঝে ফেলেছেন যে এটা ভুল হয়েছে, তাই না? আমি ওইটা একটু ট্রাই করছিলাম। আনা আয়েশাতু, আমি আয়েশা, আম আয়েশা, আম আয়েশা। আনা তিলমিজাতুন, আম এ স্টুডেন্ট। দেখুন এই পুরুষ বিলাল কি বলছিল? আনা তিলমিজু, তিলমিজুন। আর এ কি বলছে? নারী, তিলমিজাতুন। লাস্টে গোলতা বসাতে হবে যেহেতু সে নারী, ঠিক আছে। আনা তিলমিজাতুন, আম আ স্টুডেন্ট। আনা তিলমিজাতুন জাদিদুন, আম আ নিউ স্টুডেন্ট। আনা বিনতুন মুয়াদ্দাবাতুন, আম আ gentle or polite girl. Clear? Rashed Bilal সম্পর্কে বলছে। মনে করুন যে আপনি আপনার ফ্রেন্ড বিলালকে বলছেন, আমাকে দেখাই দিচ্ছেন, ঠিক আছে, কি যে হুয়া বেলাল, সে বেলাল, he is Bilal. হুয়া তিলমিদুন, he is a student. হুয়া তিলমিদুন জাদিদুন, he is a new student. হুয়া ওয়ালাদুন মুয়াদ্দাবুন, he is a polite boy, he is a gentle boy. Okay, এবার ফাতিমা আয়েশা সম্পর্কে বলছে। মনে করুন যে আপনার বোন ফাতেমা তার বান্ধবী আয়েশা সম্পর্কে আপনার কাছে বলছে, কি বলছে? হিয়া আয়েশাতু। দেখুন মজার বিষয়, পুরুষ বললাম হুয়া দিয়ে শুরু করলাম, মহিলা হিয়া দিয়ে। এই যে এখানে পড়েছিলাম কোথায় যেন, এই যে খেয়াল করুন, এই যে এখানে হুয়া হচ্ছে পুরুষদের ক্ষেত্রে আর হিয়া হচ্ছে নারীদের ক্ষেত্রে, কিন্তু বাংলাটা বা অর্থটা হচ্ছে একই, সে। হুয়া অর্থ হি আর হি অর্থ শি, ঠিক আছে? ওকে ওকে, কি বলছে ফাতিমা? হিয়া আয়েশাতু, সে আয়েশা। হিয়া তিলমিদাতুন, সে একজন ছাত্রী। হিয়া তিলমিদাতুন জাদিদাতুন, সে একজন গুড স্টুডেন্ট বা she is a new student. হিয়া বিনতুন মুয়াদ্দাবাতুন, he is a gentle or polite girl. Okay, এবার আসি, নিজে নিজে বলতে হবে, ঠিক আছে? পরীক্ষা। বিলালুন তিলমিদুন, বিলালুন তিলমিদুন জাদিদুন। বিলালুন মানে বেলাল একজনের নাম, তিলমিদুন মানে স্টুডেন্ট, আর জাদিদুন মানে হচ্ছে নিউ। বিলালুন তিলমিদুন জাদিদুন, Bilal is a new student. Clear? কি কঠিন নাকি? কঠিন না, খুব সহজ। ওকে, মাজিদুন, মাজিদুন। আচ্ছা বলেন তো এখানে মাজিদ আছে, তাই না? মাজিদ একজন পুরুষের নাম। এখন এখানে দুই পেশ হবে নাকি তিন পেশ হবে নাকি কোনো পেশ হবে না নাকি এক পেশ হবে বলেন তো? আপনি যদি আগের ক্লাসগুলো করে থাকেন বা একটু আগেরটা যদি বুঝে থাকেন, এটা খুব ইজি লাগবে আপনার কাছে। এবার যে কোনো জায়গায় আপনি এটা দেখলেই বুঝে ফেলবেন যে দুই পেশ বলতে হবে না এক পেশ বলতে হবে। মাজিদুন পুরুষ, তার মানে কি দুই পেশ। মুআল্লিমুন মানে শিক্ষক, একজন শিক্ষক। জাইয়িদুন ভালো, গুড। মাজিদুন মুআল্লিমুন জাইয়িদুন, Majid is a good teacher. জাইনাবুন হবে না বু হবে? এটাকে পড়েছি যে মহিলাদের নামের শেষে দুই পেশ সাধারণত হয় না, এক পেশ হয়। জাইনাবু বিনতুন সগীরাতুন, Zainab is a small girl. ফারহানাতু মুআল্লিমাতু জাদিদাতুন, Farhana is a new teacher. মাহমুদুন তিফ, এই আমার কিন্তু অটোমেটিক চলে আসে, ঠিক আছে? আপনারা একটু এই ভিডিওটা কমপক্ষে দুইবার দেখেন, দেখবেন যে সব ইজি হয়ে যাচ্ছে। মাহমুদুন তিফলুন জামিলুন, Mahmud is a beautiful kid or children বা অর চাইল্ড, ঠিক আছে? ছোট আর কি। তিফলুন মানে কি শিশু। মাহমুদুন তিফলুন জামিলুন, জামিলুন মানে সুন্দর আর কি, বিউটিফুল। ফাতিমাতু, ফাতিমাতু তিফলাতুন জামিলাতুন, জামিলাতুন মানেও সুন্দর, বাট মহিলাদের ক্ষেত্রে আর কি। ফাতিমাতু তিফলাতুন জামিলাতুন, Fatima is a beautiful girl. Okay. খালিদুন ওয়ালাদুন মুয়াদ্দাবুন, খালিদুন ওয়ালাদুন মুয়াদ্দাবুন, Khalid is a polite or gentle boy. ওয়ালাদুন মানে কি ছেলে। ওকে।
খাদিজাতু বিনতুন, খাদিজাতু বিনতুন মুয়াদ্দাবাতুন, Khadija is a polite or gentle girl. Okay, আমরা ওয়ালাদুন পড়ছি না, ওয়ালাদুন মানে ছেলে, বিনতুন মানে মেয়ে, ঠিক আছে? মনে করেন যে একজন ছেলে ওয়ালাদুন বললেন, একজন মেয়ে বিনতুন বললেন, কিন্তু তাকে যখন আপনি ডাক দিবেন, আমরা বলি না এ রফিক, এই ছেলে, এই মেয়ে, আমরা বলি না, মানে এই যে আরবিতে সেটা হচ্ছে ইয়া, ইয়া, আর ইংরেজিতে বলি ও ইউ, ও, এই যে ওটা, ও, ও, ঠিক আছে, এইটা ইয়া ওয়ালাদু। এখানে শেষে মানে মজার বিষয়টা কি, শেখার বিষয়টা হচ্ছে আপনি যখন শুধু ছেলে বলবেন, ইয়াটা যোগ করবেন না, তখন আপনি বলবেন ওয়ালাদুন, মানে লাস্টে দুই পেজ দিয়ে। আর যখন ইয়াটা চলে আসবে তখন বলতে হবে এক পেজ দিয়ে ওয়ালাদু। ইয়া আসলে একটা পেজ উঠে যাবে, ক্লিয়ার? ওয়ালাদুন, আপনি যখন ছেলেকে হে ছেলে বলে বা ও ছেলে ডাক দিবেন তখন বলতে হবে আরবিতে ইয়া ওয়ালাদু। আপনি যদি বলেন ইয়া ওয়ালাদুন তাহলে বলাটা ভুল হবে, ক্লিয়ার? ওয়ালাদুন, ইয়া ওয়ালাদু, হে ছেলে, ও বয়, ঠিক আছে। বিনতুন, ইয়া বিন্তু, মেয়ে, হে মেয়ে, ও গার্ল, ঠিক আছে। এবার আসি বেলালকে যখন ডাক দেবেন বেলাল, এই বেলালুন পুরুষ, ঠিক আছে, লাস্টে দুই পেশ হবে। কিন্তু যখন ইয়া বেলাল ডাক দেবেন তখন কিন্তু কি বলতে হবে বলেন তো? দুই পেশ না, এক পেশ দিয়ে ইয়া বিলালু। জাইনাবু, জয়নাবকে যখন ডাক দিবেন ও তো এমনি মহিলা, কারণ মহিলাদের নামের শেষে আমরা জানি এক পেশ হয়। আর ওকে যখন ইয়া জাইনাবু বলে ডাক দিবেন তখনও এক পেশই। কথাটা ক্লিয়ার? এটা আবার একটু রিভাইজ দিলে আপনাদের জন্যই ভালো হবে। আচ্ছা, এবার প্রশ্ন করছে। আচ্ছা, আমরা এইটুক শেষ করি, আমরা ভিডিওটা বড় না করি আর, কারণ আপনাদের অনেক ব্যস্ত থাকেন, অনেক সময় দেখা যাচ্ছে যে বড় ভিডিও দেখা হয় না। তো আমরা এই যে পরেরটুকু আর কি, পরেরটুকু এখানে কিছু না, শুধু জাস্ট প্রশ্ন করা, প্রশ্ন করা, ঠিক আছে। এটা আমরা কালকে ইনশাআল্লাহ বা পরবর্তী ক্লাসে, আগামী ক্লাসে আমরা এখান থেকে শুরু করব। তো সকলেই 15 মিনিট ভিডিওটা দেখলেন, এই ভিডিওটা আপনারা আরও 2-3 বার দেখেন, আপনারা আশা করছি হেল্পফুল হবেন। আর আমরা আরবিটা ইংরেজির মাধ্যমে শিখছি, এটা কেমন লাগছে আপনার কাছে একটু কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। মারহাবা, জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।